দু একটি নাচ গানের মধ্যে দিয়ে যাব।
আপনারা দেখছেন স্কুলের যে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান।
মাস্টারমশাইদের এই মুখনিসৃত বাণী, আজকের এই গৌরবময় দিনটি এবং আমাদের গৌরবময় উপস্থিতি এবং আমাদের আমাদের হৃদয়ঙ্গম করবো বিষয়টাকে।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা মন দিয়ে দেখতে থাকুন।
চলো আমরা এবারে একটা গান, আমাদের ছাত্রছাত্রীরা চলে এসো মঞ্চে। তোমরা শব্দ করবে না, কারণ মাইক্রোফোন নেই অতগুলো, ও খালি গলায় গান। তোমরা যদি শব্দ করো তাহলে গানটা শুনতে পারবে না, হ্যাঁ, তাহলে একটু চুপ করে থাকতে হবে।
তো শুনতে পাবে না, হবে না, হবে না, দুটো হবে না। ওদের ওদের হাতে থাক না, এ একটু পিছিয়ে দাঁড়ালে হবে না।
ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা হা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় তথ্য কে রে। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা। গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে। মার হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুবি ডাক, বা করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী। লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা আগুন জ্বালা ফেল উপাড়ি। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
সহকারী শিক্ষক জাকির হোসেন মাস্টারমশাই আজকের দিনের উপর কিছু বলবেন, আসুন।
আজ আটাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে উপস্থিত আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়, সহকারী প্রধান শিক্ষক ও সহকারী কর্মী ও আমার স্নেহের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি আজকের দিনের তাৎপর্য সম্পর্কে দু এক কথা বলছি। আমরা জানি যে চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কো দা গামা তিনি ভারতে আসার যে পথ আবিষ্কার করে দিয়ে গিয়েছিলেন, সেই পথ ধরে একের পর এক এসেছিল ফরাসি, ডাচ, ওলন্দাজ, ডেনমার্ক এবং সর্বশেষ ইংরেজরা। এই ইংরেজরাই ভারতে।